আসসালামু আলাইকুম। আজ তৈরি করে দেখাবো মুরগির মাংস দিয়ে এঁচোড় রান্না। এঁচোড় রান্না তো অনেক রকমই রান্না করে খেয়েছেন, কিন্তু আপনারা এইভাবে একবার হলেও ট্রাই করেন। মুরগির মাংস দিয়ে কাঁঠালের এই এঁচোড় রান্না খুবই মজাদার। তৈরি করতে আমার যা যা লাগছে চলুন। এখানে আমি একটি কাঁঠাল নিয়েছি। কাঁঠালটা আমি এইভাবে কোয়াগুলো ছড়িয়ে নিব বা বিচি এই যে এইভাবে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো এই কাঁঠালটা কেটে নিতে পারেন। আর এদিকে আমি বড় করে মুরগির মাংস কেটে নিয়েছি। এইবার এর মধ্যে অ্যাড করব শাহি জিরা, দুইটা টমেটো, রসুন, টক দই এবং শাহি এলাচ, জয়ত্রী, আদা এবং কাঁচা মরিচ। এটা আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। তো এদিকে একটি ফ্রাই প্যানে আমি রান্নার রেগুলার তেল দিয়ে এখানে এক কাপ মতো পেঁয়াজ কুচি অ্যাড করে দিব। এটা নেড়ে চেড়ে যখন এরকম ব্রাউন কালার হবে তখন এর মধ্যে অ্যাড করে দিব দুইটা এলাচ। এলাচের মুখটা ফাটিয়ে নিয়েছি, দারুচিনি, লবঙ্গ এবং তেজপাতা এর মধ্যে অ্যাড করে দিব। এক চা চামচ জিরা পেস্ট দিয়ে আমি মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। আর যে মশলাটা পেস্ট করে রেখেছিলাম সেটাও আমি এর মধ্যে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এরকম যখন ভাজা ভাজা হবে তখন এর মধ্যে অ্যাড করে দিব লাল মরিচের গুঁড়া এক চা চামচ, ধনিয়া গুঁড়া হাফ চা চামচ এবং হলুদের গুঁড়া হাফ চা চামচ দিয়ে মশলাটা এরকম কষিয়ে নিচ্ছি। নেওয়ার পর এখানে স্বাদ মতো লবণ অ্যাড করে দিয়ে আমি এই মশলাটা ভাজা ভাজা করে নিব। যখন মশলার থেকে তেলটা উপরে ভেসে উঠবে তখন আমি মাংসটা দিয়ে দেব। মাংসটা যখন এরকম ভাজা ভাজা হবে, মানে তেলটা উপরে ভেসে উঠবে, তখন আমি কাঁঠালের বিচিগুলাও দিয়ে দিব। তো দিয়ে আমি এভাবে ভালো করে কষিয়ে আমি এর মধ্যে ব্লেন্ডার জারটা আমি ধুয়ে নিচ্ছি। ধুয়ে একটু পানিটা দিয়ে দিলাম, দিয়ে একটু ঢাকনাটা দিয়ে ঢেকে রেখে দেবো সিদ্ধ হওয়া পর্যন্ত। যখন ঝোলটা শুকিয়ে যাবে তখন আমি ঢাকনাটা উঠিয়ে নিয়ে এবার আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তো কষানো হয়ে গেছে। এবার আমি গরম পানি অ্যাড করে দেব, ঝোলের গরম পানি। আর একটু নেড়ে চেড়ে এবার আমি ঢাকনাটা দিয়ে ঢেকে রেখে দেবো সাত মিনিটের মতো। তারপর সাত মিনিট পর ফিরে এসে আমি গরম মশলা অ্যাড করে দেবো একটা চামচ দিয়ে নেড়ে চেড়ে আমি চুলার পরে রেখে দেবো এই মাংসটা দমে। তারপরে গরম গরম পরিবেশনের পালা। এইবার আমি একটি প্লেটে সার্ভ করে দেখাবো গরম গরম পরিবেশনের পালা। মুরগির মাংস দিয়ে এই এঁচোড় রান্না খুবই মজাদার আর গরম ভাতের সাথে খেতে কিন্তু অনেক মজা লাগে। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে সবার সাথে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।